আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন। তো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলার জন্য সাধারণত যেটা করতে হবে, আমাদেরকে অবশ্যই আমাদের প্লে স্টোর থেকে হোয়াটসঅ্যাপ অ্যাপসটা ইনস্টল করতে হবে। তো আমরা সাধারণত নর্মালি আমরা অ্যাপসটা ইনস্টল থেকেই শুরু করতেছি। যেহেতু আমি ভিডিওটা লং করবো না, সেক্ষেত্রে অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখতে পারবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এখানে দেখেন আমরা প্লে স্টোর থেকে হোয়াটসঅ্যাপ যে অ্যাপসটা সেটাকে ইনস্টল করে নিচ্ছি, ঠিক আছে। ইনস্টল করার জন্য এখানে আমাদের একটু করে সময় নিবে, কারণ এটা 52 এমবির অ্যাপস। আমার এখানে ওয়াইফাই কানেক্টেড, বেশি সময় নিবেও না, অলরেডি ইনস্টল হইতেছে। তো আমাদের এটা কিন্তু ভেরিফাইড অ্যাপ, ঠিক আছে। তো এখানে ওপেনে ক্লিক করব। দেখেন এখানে ওপেনে ক্লিক করলে আমাদের যে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে হবে, মানে আমরা কি বাংলা চালাবো নাকি ইংলিশে চালাবো। তো আপনারা চাইলে বাংলা দিতে পারেন, আমরা যেহেতু ইংলিশ আমরা সেক্ষেত্রে ইংলিশেই দিব। দেখেন আমি এখান থেকে ইংলিশ দিয়ে তারপর এখানে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনারা যে নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে চাইতেছেন সেই নাম্বারটা আপনাদেরকে এখানে অবশ্যই দিতে হবে, ঠিক আছে। তো আমরা এখান থেকে একটা নাম্বার দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আমরা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিছি, উপরে দেখতে পাচ্ছেন সেই নাম্বারে একটা কোড যাবে। কোডটা আমরা কিভাবে নিব এটা আমরাই সিলেক্ট করব। তো সেক্ষেত্রে হলো যে আমরা এখানে নিড হেল্প গেটিং কোড এই অপশনটাতে সিলেক্ট করব। এই অপশনটাতে সিলেক্ট করার পর এখানে অনেকগুলো অপশন আছে। এখানে দেখেন রিটার্ন অন আদার ডিভাইস, ঠিক আছে। এখানে হলো যে আমরা অন্য কোনো ডিভাইসের হোয়াটসঅ্যাপ যদি লগ ইন করতে থাকি সেই সাইট থেকে আমাদেরকে কনফার্মেশন দিলে আমরা এটা লগ ইন করতে পারবো। তারপর হলো রিসিভ SMS, মানে আমরা যে নাম্বারটা দিয়ে হোয়াটসঅ্যাপ খুলতেছি সেই নাম্বারে একটা কোড আসবে, কোডের মাধ্যমে আমরা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা খুলতে পারবো। তারপরে হলো মিস কল, ঠিক আছে, মানে হোয়াটসঅ্যাপ থেকে আমাদেরকে একটা কল দিয়ে কোড বলবে, সেই কোডটা আমরা বসাইতে হবে। তো আমরা এখানে রিসিভ SMS যে অপশনটা আছে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর রিকোয়েস্ট SMS, এখানে দেখেন আমাদের নাম্বার যেটা সেই নাম্বারে একটা নোটিফিকেশন আসবে। এটাও অনেক সময় অটোমেটিকলি লগ ইন হয়ে যায়। দেখেন এখানে অটোমেটিকলি ভেরিফাই নিয়ে নিয়েছে। সিমটা যদি লগ ইন থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে অটোমেটিকলি কোডটা নিয়ে নেবে, ঠিক আছে। তো আমরা এখানে হলো আমাদের যে অ্যাকাউন্ট সেটার নাম এবং কি ছবি দিতে হবে। তো আমরা এখান থেকে নাম ছবি দিয়ে দিচ্ছি, ঠিক আছে, নাম। আর হলো যে আমরা প্লাস আইকনে ক্লিক করে একটা ছবি দিয়ে দিব। ছবি দেওয়ার পর আমরা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। দেখেন এটা কানেক্টেড। তো এখানে কিন্তু আমরা চাইলে টু ফ্যাক্টর কানেক্ট করতে পারবো, ঠিক আছে। টু ফ্যাক্টর কানেক্ট করবো না, আমরা এখানে স্কিপ দিব, স্কিপ দিব, আবারও স্কিপ দিব। স্কিপ দেওয়ার পরে এরকম আসবে। এরকম আসার পর দেখেন আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। এখন হলো আমাদের নাম্বার যে যারা হোয়াটসঅ্যাপ আছে তাদের কিভাবে বের করব, এখানে সেন্ড মেসেজ বা এখানে কলের যে অপশনটা থাকবে কর্নারে, সেই কলের অপশনে আপনারা ক্লিক করলে আপনাদের সকল অপশনগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে আপনাদেরকে কেউ মেসেজ দিলে মেসেজটা এখানে চলে আসবে। তো ঠিক আছে, আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।